সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আতিফা নার্সারির বিশাল বাগান থেকে আপনাদেরকে সরাসরি লাইভ ভিডিও করতেছি। আমার এখানে দেশি এবং বিদেশি এবং বারো মাসে উন্নত জাতের আম গাছগুলো আপনারা বিগ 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 সাইজের গাছ নিতে পারবেন, যেটা পাঁচ বছর গাছের বয়স এবং গ্রোথ মোটা। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ দেখেন, যদি আপনাদের প্রয়োজন হয়। গোড়াটা দেখো তো, দেখেন কীরকম গোড়া এবং অনেক গোড়া স্ট্রেটলি উপর দিকে তোলো, হ্যাঁ, এবং ডালপালা দেখেন, প্রচুর ডালপালা। দেখেন এই গাছটা দেখেন, এটা হচ্ছে আপনার থাই বারোমাসি কাটিবন, মুকুল সহ গাছ, ঝোপালো গাছ, কলমের গাছ, গত দু বছর ধরে ফল আসতেছে। এটা হচ্ছে দেখেন, এটা একটা হচ্ছে হিমসাগর গাছ, উন্নত জাতের আম, বড় আম। এটা একটা দেখেন, এটা হচ্ছে দেখেন কত সুন্দর, এটা হচ্ছে থাই কাটিবন একটা আম গাছ। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে এই গাছগুলো ডেলিভারি করে থাকি। আমাদের প্রত্যেকটা গাছ প্রিমিয়াম কোয়ালিটি গাছ, দেখেন মুকুল আসছে, প্রত্যেকটা গাছ একদম অরিজিনাল থাই বারোমাসি কাটিবন। দেখেন অনেক জায়গায় হচ্ছে আমাদের ফল ধরে আছে, ওই দেখেন ফল সহ গাছ। তো এরকম গাছ যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আর দেরি না করে আপনারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। অনেকে অনেকে প্রবাসী, অনেক প্রবাসী ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। দেখেন এখানে কয়েকটা দুইটা আমও আছে, দেখেন আমটা দেখো তো, এখানে দুইটা অলরেডি আমও আছে। এখন কিন্তু অসময়, এখন কিন্তু আমের সিজন না, অসময়ে, তারপরও প্রচুর আম ধরে আছে দুইটা। এটা হচ্ছে থাই বারোমাসি কাটিবন। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটির ঝোপালো গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।